খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Pandua থানার অন্তর্গত শিবরাই গ্রামে একটি পথ দুর্ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েই বড় প্রশ্ন উঠছে। অভিযোগ, ভিলেজ পুলিশে কর্মরত এক যুবক সারা রাত্রি ফাংশনে মদ্যপান করে নিজেই গাড়ি চালিয়ে পান্ডুয়ার দিকে রওনা হন।
কিভাবে হলো?
কিন্তু শিবরাই গ্রামে ঢোকার পর তিনি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক মহিলাকে, পরে আরও এক ব্যক্তিকে ধাক্কা মারেন এবং শেষে এবং শেষে একটি গাছে ধাক্কা মারেন। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে এলাকাবাসী তৎক্ষণাৎ ছুটে এসে আহতদের উদ্ধার করেন।
এখানে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এখানে হয়েছে, আর কি বলবো? এখানে অ্যাক্সিডেন্টটা আমি করে ফেলেছি, আর কিছু বলার নেই।
তা মদটা কোথায় খেয়েছ?
মদ আমি হোটেলে।
হোটেলে সারা রাত খেয়েছো?
আর কেন খাবো?
তবে এত নেশা কি করে হলো তোমার?
কিনে নিয়ে এসে কাঁচা ইয়ে চাপা দিয়ে ফাংশন ছিল, ওই ইয়েতে ওখানে খাচ্ছিল। টাকাটা বড় কথা নয়, মাসিমা মাসিমা কিরকম আছে সেটা ব্যাপার।
না। এ তুমি একাই ছিলে গাড়িতে? এ গৌতম দা, তুমি একাই ছিলে গাড়িতে?
না না,
একাই ছিলে? আরো আরো ছিল?
ছিল দুজন ছিল, দুবাই ছিল।
ওরা আবার
ও ওদের কথা ছেড়ে দাও, কিন্তু মেন তো আমি।
তাদের মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত ওই বয়স্ক মহিলাকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পর সামনে এসেছে আরও একটি তথ্য, যে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছে সেই গাড়ির নেই ফিটনেস সার্টিফিকেট, নেই বিমা, বহুদিনের ট্যাক্সও বাকি রয়েছে। অর্থাৎ সম্পূর্ণ অবৈধভাবে রাস্তায় চলছিল সেই গাড়িটি, তাও আবার এক ভিলেজ পুলিশের হাতেই। এতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মানুষজন।
বলছি,
উনি পুলিশের লোক, উনার চালানোটা উচিত।
কি গাড়ি নিয়ে আসছিল?
মারুতি।
কখন আসছিল?
এই সাড়ে সাতটা পৌনে আটটার সময় এরকম টাইমে।
কোথা থেকে আসছিল জানতে পেরেছিলে?
কোথা থেকে আসছে? ওদিক থেকে আসছিল, তাই জন্য কোথা থেকে আসছে? ওই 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 মেলাতে ছিল, ওই জাগরণে ছিল, জাগরণ থেকে এসে এখানে এখানে অ্যাক্সিডেন্ট মদ খেয়েছে, পুলিশের লোক উনি ওরকম মদ খেয়ে এরকম গাড়ি চালাচ্ছে।
মদ খেয়ে পুরো মদ্যপ অবস্থায়।
আজকে বাচ্চাটার কিছু হলো আমরা কি করতাম?
ও জানে না মদ খেয়ে গাড়ি চালাতে নেই, জানে না।
আজকে আমার শাশুড়ি বসতে বসেছে।
আপনার শাশুড়িকে মেরেছে গাড়িতে ধাক্কা, আর একজন কাকে মেরে?
হ্যাঁ, আমার দাদা অবস্থা একদম ভালো নয়।
কোথায় কোথায় পাঠিয়ে?
মগরা থেকে চুচড়ো ট্রান্সফার করেছে।
কি আমি ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম, আর আমার দেওর ওপর ছেলে একটা ও পুজো দিয়ে আসছিল।
হ্যাঁ,
পুজো দিয়ে আসার পর তখন আমি বলছি যে কি হয়েছে, তখন আর কেউ কিছু কথা বলছে না। তারপরে কাছে এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট করেছে, পড়েছিল আমার যা পড়ে থেকে তারপরে তো বাড়ির পাশাপাশি তখন ওরা তুললো, ওইটাই দেখেছি।
মানে কিসে?
গাড়িটা পুলিশের গাড়িটা,
পুলিশে চালাচ্ছিল? ওই পুলিশই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশই।
কি দেখলেন, মদ খেয়েছিল ছেলেটা?
হ্যাঁ, ও মদ খেয়েছিল।
ও
কি এখন আপনার যার অ্যাক্সিডেন্ট সিরিয়াস কন্ডিশন, তার কি কেমন অবস্থা এখন দেখছেন?
হ্যাঁ, অবস্থা খুব একটা ভালো নয়। বাড়িতে বলছে এদিক ওদিক এদিক ওদিক করছে, এরকম এরকম করছে। মানে গাড়িটাই গাছে ধাক্কা মারতো, গাছে না ধাক্কা মেরে ওই আমার যাকে ধাক্কা মেরে।
যা।
তাদের দাবি, পুলিশ রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের গাড়ির কাগজ চেক করে, অথচ পুলিশের অন্দরেই অবৈধভাবে গাড়ি নিয়ে যাতায়াত চলে। যদিও এদিন বিকেল পর্যন্ত দুর্ঘটনার বিষয়ে থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।